আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম যারা আদি ভাইয়ের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না কিলাম মঞ্চের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না যারা জানে না আদি সাথে এই জানজির সম্পৃক্ততা এই বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে আদিবাই চিন্তা মনস্তত্ব কতটা প্রতিফলিত হয় যারা এই জিনিসটা ধরতে পারে না তাদের কাছে আদিবাইকে গিলিমিলি মনে হবে এই জনগণ বিবুরুদ্ধিত জুলাই বিভূর্জিত দুর্নীতিগ্রস্ত চারাজটার তলে এই নিরুপদের মতো নেত্র আমাদের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে সব সময় অবস্থান নিয়েছে তাকে এই বক্তব্যের জন্য তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে যে আইন বাহিনী রয়েছে এই আইন বাহিনী বাহিনীর অধিকাংশই পরবর্তীতে কে বা কারো ক্ষমতায় আসতে পারে কে বা ক্ষমতায় আসতে পারে এই ক্ষমতামুখী দলগুলোর পা কাটার জন্য এই আইন বাহিনী আবার কুলশানে পন্টনে আমার লাইন দেওয়া শুরু করেছে আগামী যে আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত যে নির্বাচন সেই নির্বাচনকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করা হচ্ছে ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে ষড়যন্ত্রের চাল বিস্তার করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আম্পায়ারের ভূমিকা রাখে প্রশাসন এবং পুলিশ কিন্তু আমরা দেখেছি তিনটা নির্বাচনে এই প্রশাসন এবং পুলিশ তারা আম্পায়ার না হয়ে রেফারি না হয়ে তারা নিজেরাই খেলোয়াড়ের ভূমিকা অবতীর্ণ হয়েছিল যেটির খেসারক আমাদের জাতিতে দিতে হয়েছে এবং আগামীতেও দিতে হবে প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা বেঞ্জিল হয়েন না আপনারা হারুন হয়েন না আপনারা রেফারির ভূমিকা রাখবেন আম্পায়ারের ভূমিকা রাখবেন আপনারা নিজেরা খেলোয়াড় হয়ে আসেন না তাহলে জুলাইয়ের জনগণের যে তীব্র বিক্ষোভ যেই ক্ষুব্ধ এই ক্ষুব্ধ হয়েছিল সেটি আবার এটির পুনরাবৃত্তি ঘটবে আমরা দেখেছি লটারির মাধ্যমে করা হয়েছে মধ্যরাতে এই মধ্যরাতে যারা ডিসিএসপি বিনিয়োগ হয়েছে আমরা তাদের আচরণকে সন্দেহজনক মনে করি এখনই তারা একটা দলের তলদাস হিসেবে তারা মাঠে আবির্ভূত হতে চাচ্ছে নির্বাচন কমিশনকে বলব এইসি ইউনুসহ যারা এই পক্ষপাত আচরণ করে এখন থেকে শুরু করেছে তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে এই বায়াস এই দলের প্রতি বায়াস প্রশাসন দিয়ে পুলিশ দিয়ে স্বচ্ছ নির্বাচন কোনো সম্ভব নয় যারা এই কাজটা করবে আপনাদের পরিণতি বেনজিনের মতো হবে অসিপ্রদীপের মতো হবে আমরা গুলির মুখ থেকে ফিরে আসা আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আপনারা যারা নির্বাচন ম্যানুপুলেট করার চিন্তা করছেন নির্বাচন যদি কোন কারণে ম্যানুপুলেট করা হয় এই তরুণ প্রজন্ম বসে থাকবে না গত তেরো বছর চাঁদাবাজ এবং দুর্নীতি বাচ্চার ট্রেইলর দেখিয়েছে এটা ট্রেইলর পিকচার আমি বাকি হে গত দেড় বছর আপনারা দেখেছেন চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের ট্রেইলর দেখবেন নির্বাচন হওয়ার পরে আপনাদের আগামীর ভূটক সংস্কারের পক্ষে আগামীর ভূর্জক আধিপত্যবাদের বিরুদ্ধে আগামীর ভূটক হেমোটের পক্ষে কি রাজনৈতিক দল মিলে তাদের মার্কাগুলোকে বিলুপ্ত করে দিয়ে আবার একটা দল একভূত হচ্ছে নিজের দলকে বিক্রি করে দিয়ে যারা মার্কা বিলুপ্ত করে দিয়ে একটা সিটের জন্য দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন আপনাদের এই আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন আমরা চেয়েছিলাম এটা ব্যালট বিপ্লব কিন্তু দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল একটা বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে আমাদের সবাইকে একসাথে আমাদের অন্যায়ের বিপক্ষে ইনসাফের পক্ষে আমাদের সবাইকে লরে যেতে হবে আদি ভাই আমাদেরকে শিখিয়েছে আমরা चांद দিব কিন্তু জুলাই দিব না ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আর নতুন কোন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ